আসসালামু আলাইকুম, কেমন আছেন ফুটবল লাভার্স? আমি সাফওয়ান, আপনাদের জন্য চলে আসলাম অনেক দিন একটা নতুন ভিডিও নিয়ে। আমি খুবই দুঃখিত, এতদিন আমি ভিডিও দিতে পারি নাই, আর আমার ভিডিওটা আমার জন্য সম্ভব হচ্ছে না, কারণ আমার অনেক ঝামেলা আছে, এগুলো আমি ইউটিউবে শেয়ার করতে চাই না, ঠিক আছে? তো আমি ফাইনালি অনেক কষ্ট করে 900 কয়েন জমাই ফেলছি। প্রথমবার মতো 900 কয়েন জমাইছি এবং জীবন প্রথমবার মতো 900 কয়েন খরচ করবো। অ্যাকচুয়ালি আমার 1000 কয়েন হয়ে যেত ওটা আমি একবার ভুলবশত এরকম ক্লিক করতে গিয়ে আমি 100 কয়েন মারিয়ে দিয়েছিলাম। সো আমি আর 100 কয়েনের চাপও দিব না ভুলবশত, কারণ তখন আমি এরকম চাপ দিয়ে গিয়ে 100 কয়েনের চাপ দিচ্ছি আর আমার 900 টাকা 800 হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমার এখন 49টা প্লেয়ার আছে এখনও। সো আমি এই Bebeto কার্ডটা নেওয়ার চেষ্টা করবো। আমার একজন বন্ধু আমাকে বলছিল যদি 900 কয়েন জমে রাখে তাহলে এই ওর জন্য খরচ করতে, কারণ এখানে খুব কম অ্যামাউন্টের প্লেয়ার আছে আর এরকম ব্রেক সচরাচর আসে না। আমার মনে হয় এটা নেইমারের বার্থডে উপলক্ষে আসছে, হ্যাঁ আমার যতদূর মনে হচ্ছে আর কি। আবার অনেকের আইডিয়া আছে যেখানে ওরা দেখা যাচ্ছে কার্নিভাল ক্যাম্পেইন উপলক্ষে এটা আসছে, ওটা ওগুলো আমি জানি, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা একটু ট্রিক্স ইউজ করবো। চ্যানেল নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক করে দেবেন, ওকে? চলো আমরা একটু টিপাটিপি করি। এমনিতে তো ট্রিক্স বলতে কিছু নাই, সব হচ্ছে লাক, ভাগ্য, ঠিক আছে? তবুও আমরা একটু ক্লিক করে নিচ্ছি, অনেক সময় এরকম হয়ে থাকে, তবুও আমরা আমার ভাগ্যের উপর দিয়ে থাকবো। আমার ভাগ্য এই আইডিয়াটা অনেকটা ভালো না, বিশেষ করে কয়েনের ক্ষেত্রে। অবশ্য আমি শেষবার 500 কয়েনে আমি গুলিট পেয়েছিলাম, এছাড়া আমি কোনো ভালো এপিক পাই না কখনো কয়েনে, ঠিক আছে? আমি একবার রেকর্ড ব্রেকিং 600 কয়েন খরচ করছিলাম, ওটা এখনও কোনো কিছু পাই নাই। দেখা যায় 900 কয়েন মারার পর কি কিছু পেতে পাই নাকি না, হয়তো পাইলেও পেতে পারি। ঠিক আছে, আমরা ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন। তো গাইস কিছুটা আমরা টিপাটিপি করছি, আর আমরা এখন এখানে একটু দেখবো। আর বেশ কয়েক কোনো রিস্ক, আচ্ছা রিস্ক মারার দরকার নেই ভাই। দেখতে পাচ্ছেন এখানে চান্স কত একবার দেখে নিতে পারতাম, বাট চান্স কি কোথাও লেখা নেই। একটা এপিক, 3টা হাইলাইট আর 46টা স্ট্যান্ডার্ড কার্ড, ওকে। তো এখানে আমি বিভিন্ন দেখতে পাচ্ছেন লেখা উঠছে। ডিটেলসে আবার ক্লিক করি, ক্লিক করি, দেখতে পাচ্ছেন গাইস, ক্লিক করতেছি বারবার। তো আমরা এখানে একবার রোটেট করে নিই একবার, এবার ভিতর আবার বাইরে যাইয়া এবার Bebeto কারো 1 সেকেন্ড ক্লিক করবো। দেখা যাক এখন আসলে নামাজের টাইম হচ্ছে, যদি এখন পেয়ে যায় তাহলে আমি অবশ্যই নফল নামাজ পড়ে ফেলবো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য। সো আমি করতেছি, দেখতে পাচ্ছেন আমরা বুস্টার। তো আমরা বেশ অনেকটা টিপাটিপি করে নিলাম, এবার লাস্ট কয়েকটা টিপাটিপি করি।
ইনশাআল্লাহ আমাদের 900 কয়েনটা বরবাদ না হয়। আর আমি একটা জিনিস নোটিস করছি, Bebeto মানে একটা সেরা প্লেয়ার নাকি সেকেন্ড ডিভিশনে খেলছে, স্প্যানিশ লিগের সেকেন্ড ডিভিশন, বাহ। তারপর লা করোনা নামে একটা ক্লাবে হয়, 30 বছর বয়স হচ্ছে মাত্র, এই বয়সে সেকেন্ড ডিভিশনে খেলছে, তবুও ওর একটা বিখ্যাত চলেছে, অবশ্যই ব্রাজিলিয়ান ভার্সনের। আর আমার মনে হয় এটা কোনো ওয়ার্ল্ড কাপে একটা হবে কার, হ্যাঁ ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স, ও 1994, ওখানে ভালো গেছিলো তো মনে হয় আমার। ওকে সো গাইস দেখতে পাচ্ছেন লাস্ট কয়েকটা ক্লিক। আর আপনারা কে কয়টা এপিক পাইছেন এই পর্যন্ত কয়েন খরচ করে অবশ্যই বলবেন। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস দেখা যাক, জীবনের প্রথমবার 900 মারতেছি গাইস, আমরা কি এপিক পাবো নাকি পাবো না? অবশ্য আরও জমাতে চাইছিলাম, বাট 50 বক্স তো আর সাধারণত আসে না, তাই না? ওকে 3 2 1, বিসমিল্লাহ। দেখা যাক কি কি কার কি কার। বাহ, দেয় না দেয় নাই গাইস, আমার 900 মারা গেছে ভাই। বাহ, এপিক কার্ডটা দিলে কি হতো ভাই, হাইলাইট কার্ড দেয় না, কি লেভেলে কি বলতাম আর। দেখতে পাচ্ছেন কি আমার একটা কষ্টের 900 কয়েন গায়েব, জাস্ট একটা ক্লিকে এক নিমেষে আমার 900 কয়েন শেষ ভাই। আমি শুধু শুধুই 900 কয়েন জমাইছিলাম, দেখতে পাচ্ছেন। অবশ্য আমি চাইলে আরও কয়েন খরচ করতে পারবো, বাট 4 দিন আছে মাত্র। সো 4 দিন আমার যেভাবে হোক 500 কয়েনের মতো জমাতে হবে, মেবি না 500 কয়েন, ওকে আরও 900 জমানো তো ইম্পসিবল টপ আপ করা ছাড়া। সো ওকে এইটা মেবি আমি লাস্ট মারছি। আচ্ছা যাই হোক, অ্যাটলিস্ট আমি 11টা স্পিন মারছি, 900 কয়েন হিসাব করলে 11টা। আর কোনো এপিক পাই নাই। আপনারা কি কি এপিক পাইছেন এখানে খরচ করছেন নাকি না, পেয়েছেন কি না, ভালো প্লেয়ার নাকি, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে বলবেন না। আজকে আমার বিদায় নিচ্ছি, আপনার সাথে আগামী ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।